ও বৌমা, বৌমা।
গোলামের বাচ্চায় এই বুইড়ারে আমার গাড়ির উপরে ফালাই থুয়ে গেছে। আমি একটু স্বাস্থ্যও পাই না, স্বাস্থ্য বলে এই বুড়ার মাথায় খিটখিটে উঠা যায়।
ও বৌমা, আরে আয়, কই গেলা? দুটো ভাত দিয়ে দাও না মা। ও বৌমা।
এই যে শুরু হয়ে গেছে গা, বেলা উঠতে না উঠতেই খাওয়ার লেগা পাগল হয়ে গেছে গা।
বা, ও বৌমা,
খাওয়ার জন্য গেলার জন্য পাগল হয়ে যায়। এই গ্রামের কত মানুষ মরে, এই বুড়া মরে না। এই বুড়া মরলে আমি একটা শান্তি পাইতাম। এই বুড়া আমার একটা যন্ত্রণা, বুড়া বহুত জ্বালায় মারে আমারে।
তোকে ভাত দিয়ে দাও না, 10টা বাজে গেছে। ও বৌমা।
না, ওরে না গেলাম পর্যন্ত আমার শান্তি নাই। ওকে খাবার দেওয়ানি লাগবো। বুড়ার বাচ্চা বুড়ার লেগে আমি একটু স্বাস্থ্যও পারলাম না, নাহলে আমার শান্তি দিব না। ওরে খাবারটা আমি দিয়ালে ওর আজকে জন্মের খাওয়ান খাওয়ামো। ওরে এমন শিক্ষা দিব, উচিত শিক্ষা, ওর আজকে জন্মের খাওয়ান খাওয়ামো। তারা বুড়ার বাচ্চা, তোর আজকে জন্মের শিক্ষা দেবো। তোর এই কাঁচামরিচ দিয়ে যে পানি ভাত, এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে তোর পানি ভাত খাওয়ামো, তার উচিত শিক্ষা দেবো। তুই বারবার খাওয়ার আর আমার জ্বালাস অতিরিক্ত, তোর জন্য আমি কোনো কিছু করে শান্তি পাই না। ওর আজকে শিক্ষা দিব আমি। দেখো বুড়ার বাপ, যেই বাপটা দেখো মনে কি অহনে মরে গেল বুড়া। এই বুড়া, এদি খা, খাই আমরা উদ্ধার কর। এই তুই মরতে পারস না, তোর মরণ হয় না? এত গ্রামের মানুষ মরে, এই তুই মরস না কেন? হ্যাঁ, এই ওই গোলামে তো আমার উপরে তোর ফালাই দিয়ে গেছে, একটা জঞ্জাট বাজায় দিয়ে গেছে। তুই আমার অনেক যন্ত্রণা করছ, এই তোর মরণ হয় না কি লেগা? হ্যাঁ, এই যে এই পানি ভাত খা, হ্যালো ওঠ, ওটা খাই আমার উদ্ধার কর।
বৌমা, পান্তা ভাত দিলে আমার বৌমা, আমি পান্তা ভাত খাইতে পারি? আমার তো এমনি অচল আমি মা, আমার বুকটা ভাঙ্গি আইয়ে পেতা ভাই।
বুইরা বাচ্চা বুইরা, এই গরম ভাত কি তুই রাইন্দা থুয়েছিস? তোর গরম ভাত দিমু? হ্যাঁ, এই তুই পানি ভাত গিলবি, এই পানি ভাতটাই তোর লেগা, এটা তোর শিক্ষা। তুই খালি সারাক্ষণ খালি খাই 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 করস না, এই পানি ভাত তুই খা, এটা গিল, এটা গিললে উদ্ধার কর।
বৌমা, তুমি যে থাকতে খাইতে আমার যে কষ্ট দিতেছ, আল্লাহ তোমার সইব না।
এই বুড়ার বাচ্চা, আল্লাহ ধর্মে কি সইব না না সইব সেটা আমি বুঝুম, সেটা তুই না। এই পান্তা ভাত তুই গিললে গিলবি, না গিললে এটা তোর কপালে জুটবো না।
আমার ছেলে বিদেশ থাকে, তুমি আমার এই অত্যাচার করো, গোয়াল ঘরে রাখো। আমার ছেলে আইসা হোক, আমি আমার ছেলের কাছে সম্পূর্ণ কমু। তুমি যে কষ্ট দিতেছ, আমি এই কথাগুলো সম্পূর্ণ আমার ছেলের কাছে বলবো।
এই বুড়ার বাচ্চা, কি কইলি তুই? তোর পোলা বিদেশ থেকে আসলে তোর পোলার কাছে কইয়া দিবি? তোর পোলায় আসলে তুই যদি এই কথাটা বলস না, এই বাড়ির ভিতরে তুই এক সেকেন্ডও থাকতে পারবি না, রেত তোর বাড়ি থেকে বের করে দিব। এই বুড়ার বাচ্চা, তুই কি ভাত খাবি না? এই ভাতটাও তোর কপালে জুটবে না, এটাও আমি লিয়ে যাবো। তুই খাবি? তুই খাই আমার দরকার, খালি এটা নিয়ে যাবো আমি।
মামা, আমি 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 খাবো, আমার খিদায় দাও অন্তর আমার।
গিল, তুই একটা জনমের খান খা, খায় তারপর মর বুড়ার বাচ্চা।
যার ছেলে বিদেশ থাকে তার বাপে পান্তা ভাত খায়। এ আল্লাহ, তুমি আর বিচার করো। এ আল্লাহ, এই দিন দেখার জন্য ছেলে বিদেশ পাঠাইছিলাম। হে আল্লাহ।
কি ব্যাপার, বাড়ির দরজাইটা না? আব্বা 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 আব্বা, মনি, এই কই গেলা তোমরা?
আরে আরে তুমি তুমি তো ফোনও তো জানানো, একটা ফোনও তো দিতে পারতে। ফোনটা দিলেও তো আমি তো আমার ভাইকেও তো এয়ারপোর্ট থেকে তোমার রিসিভ করে নিয়ে আসতো, আমিও তো যেতে পারতাম।
আরে হয়েছে কি, তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্যই তোমাদের বলি না। আচ্ছা যাই হোক, আব্বা কই? আব্বা দেখতে অনেকক্ষণ ধরে ডাকতেছে, এই দরজাতে ডাক শুরু করছি, কোনো সারা শব্দ নেই। আব্বা কই?
আব্বা দোকানে গেছে চা খেতে।
আরে কি গো দোকানে গেছে? আমি তো দোকানে দেখলাম না, মোসর তো দোকানে কোনো দেখলাম না রে। আব্বা, এই আব্বা, আব্বা কই? আব্বা কই? তুমি কি করছো? দোকানে গেছে। আব্বা, আমি বুঝলাম না কোনো কিছু। হ্যাঁ, আমি কতক্ষণ ধরে এরকম ডাকাডাকি করতেছি, কোনো খবর নাই।
এতদিন পর তুমি বাড়িতে আসছো, তুমি আমার সাথে একটু ভালোভাবে কথা বলো। তুমি আমার সাথে কথা না বলে তুমি আব্বা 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 কেন করতেছো?
আরে ঠিক আছে, তোমার লোক কথা কম না, আব্বার দেখতাছি না। কত বছর পর দেশে, তুমি জানো 10টা বছর পর এই দেশে আসছি, আমার বাপের মুখটা দেখনু, হ্যাঁ তো খুঁজে পাইতেছি না আমি।
আব্বা দোকানে চা খেতে গেছে, আসবে।
আরে আমাদের বাজারে মোচরের দোকান তো একটাই, ওই মোচরের দোকান তো একটাই, আমি দোকান দেখলাম তো নাই, কত মানুষের লাগতে হলে আব্বার দেওয়া হলো না আমার।
চলো তুমি ভিতরে চলো।
কি করতে আব্বা দোকানে গেছে গা। আব্বা আব্বা আব্বা, গোয়াল ঘরে কাশতেছে কেডায়? হ্যাঁ, আব্বার মতো লাগতেছে। কিরে ডাক কাশতেছে কেটে দিকে? আব্বা, তুমি তুমি গোয়াল ঘরে কি করতেছো? গোয়াল ঘরে কি লিখে তুমি জায়গায়? আব্বা, তুমি গোয়াল ঘরে কি করতেছো?
বাজান, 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 বাজান।
তুমি গোয়াল ঘরে কি করতেছো? এখানে তো গরু থাকে, এটা কি মানুষ থাকে নাকি? আর এটা কি? হ্যাঁ, এই পান্তা পাতা কাঁচামরিচ তুমি এটা কি করতেছো?
তোর বউ বাজান আমার এগুলো দিয়েছে বাজান, এগুলো দেখাইতে বাজান।
আসো আমার লগে আসো। মনি, এই মনি, শয়তানের বাচ্চা, দাঁড়া তোর আজকে। আমার বাপের তুই গোয়াল করে রাখছস, পান্তা ভাত খাই দেস। এই মনি, মনি,
কি হয়েছে, এত চিল্লাইতেছো কেন?
এগুলা কি? হ্যাঁ, কথা কস টাকা, এগুলা কি? কিরে, আর আমার বাপে গোয়াল ঘর থাকতেছে কি লিগা? হ্যাঁ, কথা কস্তা কি লিগা? আমার বাপে গোয়াল ঘরে কেন থাকতেছে? আর পান্তা ভাত কেন খাইবে? আমি টাকা পাঠাই না, আমি টাকা পাঠাই না। আমার মাথার ঘাম পায়ে ফেলে রক্ত করার টাকা আমি প্রত্যেক মাসে মাসে যে পাঠাই দিচ্ছি, সেই টাকা দিয়ে কি আমার বাপে পান্তা ভাত খাইবো?
তোমার বাবা সকাল না হইতে গিলার জন্য ব্যস্ত হয়ে যায়, আমারে বিরক্ত করে, আমি একটু স্বাস্থ্যও পারি না, আমি কোনো একটা শান্তিভাবে কাজ করি, সারাক্ষণ তোমার বাবা খালি খিট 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 করে।
তোর কি সাজগোজ লেগে রাখছি যে আমি? তোর কি সাজগোজ লেগে রাখছি তুই সারাদিন খালি লিপস্টিক লাগাবি? কিরে, আমার বৃদ্ধ বাবা অসুস্থ, তুই তারে গোয়াল ঘর রাখছিস কি লেগে শীতের ভিতরে? হ্যাঁ কিরে, আমি যে বিদেশি কম্বল পাঠাইতেছি, আমার বাবা কেন শীতের ভিতরে এই গোয়াল ঘরে থাকবে কেন? এই আমি 10 বছর ধরে প্রবাস থাকতেছি, লক্ষ লক্ষ টাকা পাঠাই দিয়েছি আমি বাড়িতে। আমার বাপের এই চেহারা দেখার জন্য আমার বাপে গোয়াল ঘরে কেন থাকবে? আমার বাপে কেন পান্তা পাতার কাঁচামাচ খাবে? এ তুই জানোস না, তোরে বলছিলাম আমি যে আমার মা মারা যাওয়ার পরে আমার বাপে আমারে এই খেত খামারে কষ্ট কইরা নাইলে বসে বড় করছে, আমারে অনেক পরিশ্রম করে জায়গা জমি বিক্রি করে আমার বিদেশ পাঠাইছে তার সুখের জন্য, তা সে যেন ভালো থাকতে পারে, আমি যেন ভালো থাকতে পারি, আমার পরিবার যেন ভালো থাকতে পারে। আর তার প্রতিদিন তুই এটা দিতেছস কিরে? যার সন্তান বিদেশ থাকে তার বাবা কি পান্তা পাতার কাঁচামরিচ আর গোয়াল ঘরে থাকবে এই পৌষ মাসের শীতের ভিতরে? কিরে, আরে পান্তা ভাত, এই পান্তা ভাত তুই খাবি না। তোর কি করতে বুঝছ তুই?
কি করতেছো তুমি এটা?
এই পান্তা ভাত খা, গন্ধ দে, গন্ধ পান্তা ভাত তুই খাবি, তুই খাবি না, তোর গাড়ি খাবি।
আমি এটা খেতে পারুম না, আমি এটা খেতে পারুম না, না আমি এটা খাবো না, না আমি এটা খাবো না, আমি এটা খাবো না।
পান্তা ভাত খা, পান্তা ভাত খা, পান্তা ভাত তুই খাবি এখন। আকর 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 খা, আকার খা, খা, এই কাঁচামরিচ খা, খা, কামড় দে, কামড় দে, কামড় দে, কামড় দে, কামড় দে, কেমন লাগতেছে? হ্যাঁ গন্ধ হয় না? হ্যাঁ গন্ধ হয় না? কিরে এখন বাটিতে ফালা দিয়েছিস কি লিগা? হ্যাঁ তোরে আমি সংসারের ভিতরে রাখবো না, কারণ তোর মতো নারী যদি এই সংসার থাকে না, আমার বাপে যে কদিন বাঁচতেছে না তাও বাঁচতে পারবো না, কারণ তুই এটা কাল নাগেনি। তোর একটা লাগতেছে, লাগতেছে, লাগবেই তো, লাগালো তো ধরছি তোর আমি।
ছাড়ও লাগতেছে,
তোর কত বড় সাহস, আমি লক্ষ লক্ষ টাকা পাঠাই, সে টাকার হিসাব দে আমারে, টাকা কোথায়? হ্যাঁ কেন টাকা কি করছস?
আমি কোনো হিসাব দিতে পারবো না,
এই প্রত্যেক মাসে যে 1 লাখ 2 লাখ টাকা করে টাকা পাঠাইছি 10টা বছর, সে টাকা কই? তোর অ্যাকাউন্টে পাঠাইছি না আমি? টিয়া কই? সে টাকার হিসাব দে আমারে।
টাকার হিসাব আমি দিতে পারবো না,
কেন পারবি না? কেন পারবি না তুই? টাকা কোথায়? টাকা কি করছস? কথা বলেন, টাকা কি করছস?
টাকার কোনো হিসাব আমি দিতে পারবো না।
হ্যাঁ কেন টাকা কি করছস?
তুমি টাকা পাঠাইছো, টাকা দিয়া খাইছি, কাপড় চোপড় কিনছি, মার্কেটে গেছি, শপিং গেছি, পার্লারে গেছি।
ও শপিং করছস, মার্কেট করছস, পার্লারে গেছস, তুই তো ভালোই গেটাম নিয়ে চলস, শাড়ি চুড়ি পিন্দস, আর আমার বাবা সিরা পাঞ্জাবি পরে। কিরে? হ্যাঁ তোরে আমি রাখবো না, তোর এক্ষুনি আমি তালাক দিব আমি।
থাক বাবা, থাক বাবা, থাক, থাক, মাফ করে দাও, এবার মতো মাফ করে দাও বাবা, থাক বাবা।
আর তুমি কি করছো মাফ করো মানে?
না বাবা, মাফ করে দাও, মাফ করে দাও বৌমা, মাফ করে দাও বৌমা, ছোট মানুষ আনছি বাবা।
আব্বা তুমি আমার কথা শোনো, তুমি জানো না ও কত বড় খারাপ, আমার কষ্টের টাকা দিয়ে তোমার এইভাবে রাখছে। আর ও চলতে থেকে আমি ধারণা যে কত সুন্দর শাড়ি চুরি, মানে দামি দামি শাড়ি পিনতে রয়েছে, আর আমার বাপে সিরা পাঞ্জাবি পিনবো, এটা বিকে চাই দেখবো 10 বছর প্রবাস থেকে আসি লক্ষ লক্ষ টাকা কামাইয়া, আর আমার বাপে এসে দেখবো গোয়াল ঘর থাকতেছে, পান্তা পাতার কাঁচামরিচ খাইতেছে। হ্যাঁ তুই আমার বাড়িতে বেরো, আমার বাড়িতে বেরো, আমি ভালোভাবে কইতেছি। আর তোর বাপের আজকে দিনই বিতা মালা দেখা করতে কবি, এই যত টাকা পয়সা হিসাব নিকাশ তোর বাপের লাগে বোঝাবো করবো আমি। যা বেরো, বাইরে বাড়িতে বেরো, শয়তানের বাচ্চা। আব্বা তোমার মাফ করে দিও, আসলে আমি বুঝতে পারি নাই। আমি যদি বুঝতে পারতাম যে ওইরকম একটা কাল লাগেনি, তাহলে ওর অ্যাকাউন্টে টাকাটা না পাঠাই আমি তোমার অ্যাকাউন্টে পাঠাইতাম। তুমি আমার মাফ করে দাও আব্বা।
বাবা থাক, বৌমারে কোনো করো না বাবা, থাক।
চলো ভিতর চলো।